পাকে ভাই, কথা কইস না দিস. আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে নিয়ে আসছি আমার স্পেশাল একটা সবেদা, যেটা আমেরিকা থেকে আনা। এটা বাংলাদেশে সেকেন্ড কোনো কপি হবে না, এটা আমার ভাই পাঠিয়েছে আমার জন্য। দেখেন আগে সবেদা দেখেন, হয়তো কোথাও দেখেছেন নাকি, যদি কেউ কমেন্টস করেন করবেন। সেকেন্ড কোনো কপি যদি হয় বাংলাদেশে তাহলে এটা মানে আউট অফ বাংলাদেশ করে দিব, মানে এটা উৎসর্গ করে দেব।
নামে ভাই,
এই যে সবেদা দেখেন, এই
এটা এটা বন্ধ। হ্যাঁ,
এটা কারুকাজটাই আলাদা।
সিঁড়ি সিঁড়ি ওডি
কোন দিক মারবো মানে দেখেন সবেদা।
দেখতে দেখতে খাঁচা হ্যাঁ লাগে। হ্যাঁ,
যদি কারো ইচ্ছা হয় এসে গাছ থেকে পেরে, এটা গাছ পাকা হয়, এটা জাগ দেওয়া লাগে না, কারণ এটা আমেরিকান। দেখেন খালি সবেদার সবেদাগুলো পার পিস বাইশশো টাকা পার পিস।
ব্লক করবো না লাইভে? হ্যাঁ,
এটা পরিচর্যা করার জন্য একজন রাখা। গাছটা আনার জন্য বাংলাদেশে প্রায় খরচ হয়েছে আড়াই লক্ষ টাকা। একবারে ছোট ছিল, ওটাকে কাচের মধ্যে আনা হয়েছে।
গোষ্ঠী সোদা নাই। হ্যাঁ, এই
এটা পরিচর্যা করার জন্য দুজন লাগে, সকালে একজন পানি দেয়, প্লাস প্রত্যেকটা সবেদাকে
মাঝখানে পানি দেন না, ভাঙ্গা দেবো বাসা।
দিয়া দিবি দে, দিয়া দিবি দে।
আবার স্প্রে করতে হয়।
কাম করতেছি আমি, কাম আমার, মানে টেনশন লয় ও।
এলো
এই দেখেন সবেদার
আমার মতো জুয়েল সুদে নি এইটাই।
আপনার কোনো এটা ওয়েট নিব, ওয়েট নিব।
হুম, কোন অর্ডার নিব, ওয়েট নিব, এটা তাই আমি তারপর কিছু না, তারপর কিছু নাই।
এটা বাইট করুন কেমনে? কেমন ক্লিপ ময়লা ডাস্টবিনে গেছে। এই মুরগি ফার্ম না দেশি?
আঠাইশ তলার উপরে মোটামুটি এই গাছটা, কারণ এটায় অক্সিজেন লাগে হিউজ পরিমাণ। আঠাইশ তলার উপরে আছি আমি, আমার ফ্রেন্ডের এখানে আসছি।
এই মুরগি কি ফার্ম না দেশি? হ্যালো, একটা লয়া লই রোস্ট করে
এই আমার গাছটার ভিউ দেখাচ্ছি। এটা আমার এক বড় ভাইয়ের গাছ, মানে আমার আমার বললাম সেটা হলো বড় ভাই আর আমি তো আলাদা না, সেই ক্ষেত্রে বললাম আমার ভাই আর কি বলছে যে এখন না, এটা আরও পরে মানে আপলোড করবে, কিন্তু আমি ভাল লাগলো আমার কাছে আজকে এইটা পরিচর্যা করার জন্য, প্লাস এটাকে গার্ড দেওয়ার জন্য কি কি করা আছে দেখেন খালি। এই যে তারা হলো সিসি ক্যামেরার কাজ করছে মোটামুটি, এই যে একটা ক্যামেরা লাগানো, ওইখানে একটা ক্যামেরা হবে এখন, আর ওই যে কর্নারে আরেকটা ক্যামেরা, মানে টোটালটা ক্যাপচার করা। তাহলে বুঝেন যে এইটা কি, মানে বাংলার বুকে এখন কি আসছে।
ক্যামেরাম্যান দেখে।